কিন্তু স্বাধীন অর্থাৎ তারা কিন্তু সরকার কর্তৃক পরিচালিত বা সরকার কর্তৃক নিয়োগ কিন্তু শিক্ষক নয় অর্থাৎ প্রতিষ্ঠানে সুপারিশ সুপারিশ করে সেই অনুযায়ী প্রতিষ্ঠান নিয়োগ সরকার কিন্তু নিয়োগদাতা নয় যিনি নিয়োগদাতা নন তিনি কিভাবে একজন শিক্ষককে বদলি করতে পারেন তিনি তো সেখানে সরকার যেহেতু নিয়োগ দিচ্ছে না সরকারের পক্ষে সেটা বদলি করাটা খুবই চ্যালেঞ্জিং আমরা একটা বিষয় যেটা প্রাথমিকভাবে আলোচনা হয়েছে যে পারস্পরিক পদ্ধতি এখন যদি সরকার যদি এই প্রতিষ্ঠানগুলোর পরষ্টপরাটাকে সরাসরি হতো আর সরকার কর্তৃক নিয়মতাত যদি শিক্ষক দিয়ে হতে তাহলে পদ্ধতিটা সফল করতে পারতো তা এখন তো নতুন দ্বর্ণ বিজ্ঞপ্তি এর সময় তারা কতটুকু সেখানে অংশগ্রহণ করতে পারবে সেই ইনডেক্স সারি শিক্ষকগণ সেই বিষয়ে কিন্তু আমরা চাইলে সিদ্ধান্ত নিতে পারছি না যেহেতু একটি রায় আছে সেখানে আর আমরা বদলির আলোচনাটা অনেক বেশি আমার মনে হয় এই ক্ষেত্রে আরো মানে কাঠামোগত চ্যালেঞ্জেস আমাদের জন্য আসতে পারে সেটা হচ্ছে যদি আমরা যখন একজন শিক্ষক সিদ্ধান্ত নিচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করবো তিনি নিজেই কিন্তু সেই সিদ্ধান্ত নিয়েছেন আমি সেটা চাকরি এখন তিনি বলছেন যে এটা আমরা বাড়ি থেকে অনেক দূরে তিনি তাহলে কেন সেটা সিদ্ধান্তটা নিয়েছেন বাড়ি থেকে অনেক দূরে চাকরির জন্য আমার আমার কাছে করতে দেন তো তিনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সেই প্রতিষ্ঠানে চাকরি করবে এখন যদি আমরা বলি যে আমি নিরুপায় হয়ে নিয়েছি সেটা অ্যাকোমোডেট করাটা সরকারের পক্ষে এনটিআরসি পক্ষে উচ্চ আদালতের নির্দেশনা অনুসারে কতটুকু করা সম্ভব সেটা আমাদের একটু ভেবে দেখতে হবে আর আমরা যদি

তাদের জন্য এটা অভ্যতয় হচ্ছে না শিক্ষক হিসেবে তার যে ঠিকানা সেটা পঞ্চগয় তিনি হয়তো বা আবেদন করে বা সেখানে সুপারিশ প্রাপ্ত হয়েছেন বহুগাতে তার জন্য যদি এটা অর্থবহ না হয় তার পক্ষে সেটা ছেড়ে দিয়ে নতুন আরেকটা জায়গায় সেটা যাতে করে পুনরায় আসতে পারে সেক্ষেত্রে আমরা আমাদের পক্ষ কোনো বাধা নেই কিন্তু যেহেতু একটা আদালতের একটা রায় আছে সেটা সেটা মেনে আমাদের সুপারিশ এবং নিয়োগ করা হচ্ছে এই ক্ষেত্রে আমরা সেটা মাথায় রেখে কিন্তু এইটা করতে হবে পারস্পরিক পদ্ধতি সমস্যা নেই আমার ইংরেজি শিক্ষক একটা প্রতিষ্ঠান আছে একটা শিক্ষক সেখান থেকে আসতে চান পারস্পরিক ভর্তি হলে আমার শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে না কিন্তু আমার যদি শিক্ষক না থাকেন সেখান থেকে তিনি যদি ভর্তি হয়ে চলে যান তখন আমার সেখানে সেই শিক্ষার্থীদেরকে কারা পড়াবে সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে এই বিষয়ে আমি আর মন্তব্য করছি না যে বিষয়টা এই পর্যায়ে